বাথরুমের হাইকমেড কীভাবে ক্লিন করলে একদম নতুনের মতো ঝকঝকে তকতকে একদমই ক্লিন থাকবে, আজকে আমি সেই পদ্ধতিটা দেখাবো। এই পদ্ধতিতে যদি ক্লিন করেন তাহলে দেখবেন এই বাথরুমের হাইকমোডটা যখনই একদম ফার্স্টে লাগানো থাকে ঠিক যেরকম ক্লিন থাকে আর একদম স্বচ্ছ থাকে ঠিক ঠিক সেরকমটা হবে। তো এখানে দেখুন আমার বাথরুমের হাইকমোডটা কিন্তু বেশ নোংরা হয়ে গিয়েছে। যত রকম নোংরা হোক না কেন ঠিক এভাবে ক্লিন করে জাস্ট একবার দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তো এখানে একদম ফার্স্টে আমি বাথরুমের কমোডটাকে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে তারপর এখানে একটা পিন পিক নিয়েছি। এখানে আমি পিন পিক ইউজ করছি, আপনারা চাইলে এখানে হারপিক ইউজ করতে পারেন। এখন এটাকে ভালো করে দিয়ে দিচ্ছি উপরে নিচে একদম সব জায়গায়। তো এটা কিন্তু হারপিক বা পিনপিক এগুলি কিন্তু সব জায়গাতে দেওয়া যায়, কোনো রকম কোনো রকম কোনো নষ্ট হবে না। দেখুন মাঝখানে যে স্টিলটা আছে এই স্টিলটার মধ্যে লাগলে কিন্তু কোনো রকম কিচ্ছু হবে না। কিন্তু আরেকটা জিনিস আছে, এখানে নিয়েছি বিগজল। এই বিগজলটা অনেকেই বলে, আমি কিন্তু অনেকগুলো ক্লিনিংয়ের ভিডিও করেছি, তো অনেকেই বলে খুব একটা কাজ হয় না। তো এটা কিন্তু একটু ভালো দেখে কেনার চেষ্টা করবেন। এই বিগজলটা মাঝখানে যে লোহার যে অংশগুলো সেগুলোতে দেওয়া যাবে না, বা স্টিলের যে অংশগুলো সেগুলোতে কিন্তু ইউজ করা যাবে না, নাহলে বিগজল দিলে কিন্তু এটা একদমই নষ্ট হয়ে যাবে স্টিলগুলো। তাই খুব কেয়ারফুল ইউজ করতে হবে, একটুখানি জাস্ট ভিতর দিকে দিয়ে দিবেন। এক্সট্রিমলি সরি, আসলে আমার গলাটা একটু ভেঙে আছে, তার জন্য একটু কণ্ঠস্বরটা একটু অন্যরকম লাগছে। তো এখানে আমাকে আমার হাইকমোডটা ক্লিন করার জন্য হেল্প করছে আমার যিনি হেল্পিং হ্যান্ড, তিনি আমাকে হেল্প করছেন। তো এরকম একটা বস্তা ব্যাগ, মানে চালের বস্তার ব্যাগ দিয়ে উপরটা ভালো করে মেজে নিয়েছে। আপনারা চাইলে ব্রাশ দিয়ে বা অন্য কিছু দিয়ে করতে পারেন, তবে চালের বস্তার যে ব্যাগগুলো থাকে এই ব্যাগগুলো দিয়ে ক্লিন করলে কিন্তু সবচেয়ে ভালোভাবে ক্লিন হয়, আমার কাছে যেটা মনে হয় সবচেয়ে কমফোর্টেবল লাগে, তাই আমি সেটা দিয়ে ক্লিন করে আর ভিতরটা ব্রাশ দিয়ে ক্লিন করে নিচ্ছি। তো এই বাথরুমগুলো কিন্তু আমি উইকলি ক্লিন করার চেষ্টা করি, আপনারা কিন্তু চেষ্টা করবেন উইকলি ক্লিন করার। এতে করে কী হবে, এই কমোডের মধ্যে একদম কঠিন দাগ পড়বে না। আর যত রকমই কঠিন দাগ হোক না কেন জাস্ট এভাবে একবার ক্লিন করে দেখবেন, তাহলে দেখবেন যে এটা একদম নতুনের মতো থাকবে। আর আমি এখানে দিয়েছি হারপিক আর ভিক্সল, আর আপনারা চাইলে একটা হারপিক পাউডার দিতে পারেন, আর পিনপিক যেটা আর কি সেটা ইউজ করছি। আপনারা চাইলে একটা হারপিক পাউডার আছে সেটাও চাইলে ইউজ করতে পারেন। সেই হারপিক পাউডারটা দিলে কিন্তু খুবই ভালো কাজ হয়। আমার বাথরুম ক্লিনিংয়ের ভিডিওগুলোতে কিন্তু হারপিক পাউডার পিকচার দেওয়া আছে বা ভিডিও আকারে একদম দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। যারা নতুন গৃহিণী তাদের জন্য কিন্তু খুবই কাজে আসবে।
তো বাথরুমের টাইলস ক্লিনিং করার জন্য একটা ভিডিও দিয়েছিলাম, সেটা প্রায় একাত্তর হাজার প্লাস ভিউ হয়েছে মাশাআল্লাহ। আপনারা চাইলে দেখে আসতে পারেন, আশা করছি দেখে আসলে একটু হলেও উপকৃত হবেন। তো এখানে আমার খালাটা কি করেছেন, এটাকে ভালো করে মেজে নিয়েছেন, মেজে এখন ভালো করে পানি দিয়ে দিচ্ছেন। তবে আমি আবারও বলছি, যখনই ভিক্সলটা ইউজ করবেন, ভিক্সলের মধ্যে ভিক্সলটা যাতে কোনো রকম কোনো স্টিলের মধ্যে না লাগে। স্টিলটের মধ্যে যদি লাগে তাহলে দেখবেন স্টিলটা একদম কালো হয়ে যাবে আর একদমই বাদ হয়ে যাবে। একটু খেয়াল রাখবেন যাতে ভিক্সলটা না লাগে স্টিলের মধ্যে। তো এখানে তো আমি শুধু হাইকমেড ক্লিনিংয়ের ভিডিও দিয়েছি, ফুল বাথরুমের ক্লিনিংয়ের ভিডিও দেওয়া আছে কিন্তু আমার চ্যানেলে। তো এখানে দেখুন হাইকমোডটা কতটা ক্লিন হয়েছে, একদম নতুনের মতো হয়ে গিয়েছে। ভিডিওটি যদি এতটুকু ভালো লাগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার দেওয়ার অনুরোধ।